আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে সব পথ বন্ধ মনে হয়েছে? আজকের গল্পে আমরা দেখব কিভাবে একটি মেয়ে তার বুদ্ধিমত্তা দিয়ে এক কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছিল। এই গল্পটি আপনার চিন্তাভাবনাকে নতুন দিক দেখাবে। চলুন শুরু করি। স্যাম নামে এক ব্যবসায়ী টম নামের এক মহাজনের কাছ থেকে কিছু টাকা ঋণ নিয়েছিল। অবশেষে সেই ঋণ পরিশোধের সময় এসে গেলে স্যাম সেই ঋণ পরিশোধ করতে পারে না। এদিকে স্যামের একটি সুন্দরী কন্যা ছিল, যে তার বাবাকে খুবই ভালোবাসতেন। কিন্তু টম তখন স্যামকে একটা অফার দেয়, যদি সে টাকা ফেরত না দিতে পারে তবে কাকে তার মেয়ের সঙ্গে বিয়ে দিতে হবে। টম দেখতে একদমই ভালো ছিল না এবং তার মনটাও ভালো ছিল না। তাই স্যাম চরম দুশ্চিন্তায় পড়ে যায়। তখন টম একটি নতুন শর্ত দিল। তারা যেখানে দাঁড়িয়েছিল সেখানে সাদা এবং কালো পাথর মিশেছিল। টম বলল সে দুই হাতে দুটি পাথর তুলবে, একটি সাদা এবং একটি কালো। যদি তার মেয়ে সঠিকভাবে সাদা পাথরটি বেছে নিতে পারে তবে টম সমস্ত ঋণ মাফ করে দিবে এবং বিয়ের প্রস্তাবও বাতিল করবে। কিন্তু যদি মেয়েটি কালো পাথর তুলে তবে টম ঋণ মাফ করবে ঠিকই, কিন্তু তার মেয়েকে বিয়ে করবে। টম নিচু হয়ে মাটি থেকে কঙ্কর তুলতে গেল, আর মেয়েটি খেয়াল করল টম দুই হাতেই কালো পাথর তুলেছে। এ অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ খোলা ছিল। এক, বিষয়টি বাবাকে জানিয়ে দেওয়া, এবং সেটা করলে টম খুবই ক্ষিপ্ত হতে পারে। দুই, কালো পাথর তুলে নিজের জীবন বিসর্জন দেওয়া, এবং তিন, পাথর তোলায় অস্বীকৃতি জানানো, কিন্তু এটা করলে তার বাবার জন্য বিপদ বেড়ে যেতে পারে। কিন্তু মেয়েটি যা করল তা টমকে পুরোপুরি বিস্মিত করে দিল। সে টমের হাত থেকে একটি পাথর তুলে নেয় এবং ইচ্ছাকৃতভাবে সেই পাথরটি হাত থেকে ফেলে দেয় মাটিতে। এরপর মাটিতে যে পাথরটি পড়ে যায় সেটা আর খুঁজে বের করা যাচ্ছিল না সেই পাথরটি কোনটি। তারপর সে টমকে বলল, তার হাতে যে পাথরটি আছে তার রং দেখেই বোঝা যাবে যে মেয়েটি কোন রঙের পাথর তুলেছিল। টমের আসলে এর পরে আর কোনো উপায় ছিল না। তার হাতে থাকা কালো পাথরটি দেখালো, অর্থাৎ মেয়েটি যে পাথরটি তুলেছিল তা অবশ্যই সাদা। এই যুক্তিতে টম বাধ্য হয়ে তার ঋণ মাফ করে দিল এবং বিয়ের প্রস্তাব থেকেও সরে এলো। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে সঠিক ও ভুলের স্পষ্ট পথ দেখা যায় না। তখন শুধু পরিশ্রম বা ধৈর্য নয়, প্রয়োজন হয় সৃজনশীল চিন্তা ও চতুরতার। এই গল্প আমাদের যা শেখায়, চাপের মুখে ধৈর্য রাখা কতটা গুরুত্বপূর্ণ। মেয়েটি চাইলেই রাগ করতে পারত বা হেরে যেতে পারত, কিন্তু সে মাথা ঠান্ডা রেখে নিজের বুদ্ধি ব্যবহার করে পরিস্থিতি ঘুরিয়ে দিল। সবচেয়ে দুর্বল অবস্থাতেও আমাদের হাতে একটা চয়েস থাকে। সেটা হয়তো প্রচলিত নিয়মের বাইরে, কিন্তু ঠিকভাবে চিন্তা করলে সেই চয়েসই মুক্তির রাস্তা হতে পারে। চতুরতা মানেই প্রতারণা নয়, বরং সত্যকে রক্ষা করার জন্য বুদ্ধিমত্তার ব্যবহার। মেয়েটি কাউকেই ঠকায়নি, বরং টমের প্রতারণা সে নিজের বুদ্ধিতে ফাঁস করে দেয়। সমস্যার সমাধান সবসময় সরাসরি পথেই হয় না। অনেক সময় সমস্যাকে বাইরের দৃষ্টিকোণ থেকে দেখলে নতুন ও কার্যকর উপায় বের হয়ে আসে, যাকে বলে thinking out of the box.